শুভ জন্মদিন খিটখিটে বুড়ো। মেসিকে ভালোবেসে জন্মদিনে এভাবেই খিটখিটে বুড়ো বলে শুভেচ্ছা মেসির স্ত্রীর। পাশাপাশি মাঠের খেলোয়াড় থেকে শুরু করে যোগ্য পিতা, যোগ্য স্বামী বলেও মেসিকে উল্লেখ করেন মেসির স্ত্রী। প্রথম অংশটা একান্তই মজার ছলে হলেও পরে মেসিকে নিয়ে আবেগঘন পোস্ট দেন তিনি। ফুটবল জাদুকর লিওনেল মেসির জন্মদিনে আবেগঘন বার্তা দিয়েছেন তার স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জো। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে আন্তোনেল্লা লেখেন, শুভ জন্মদিন খিটখিটে বুড়ো মানুষটি, তুমি সেরা বাবা, সেরা সঙ্গী আর সব কিছুতেই সেরা। আমরা তোমাকে পেয়ে খুব ভাগ্যবান, আমরা তোমাকে ভালোবাসি। এই বার্তার সঙ্গে আন্তোনেল্লা কিছু পারিবারিক ছবিও শেয়ার করেন, যেখানে মেসিকে দেখা যায় পরিবারের সঙ্গে সময় কাটাতে। জন্মদিনের এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা কমেন্টে ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দেন তাদের প্রিয় তারকাকে। লিওনেল মেসি বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলছেন। ব্যক্তিগত জীবনে স্ত্রী আন্তোনেল্লা ও তিন সন্তানের সঙ্গে তার সম্পর্ক অনেক গভীর ও মজবুত, যা বারবার প্রমাণ পেয়েছে বিশ্ব। এমন আবেগময় পোস্টে বোঝা যায় মাঠের তারকা খ্যাতির বাইরেও মেসি একজন দারুণ পরিবার কেন্দ্রিক মানুষ। জন্মদিনে স্ত্রীর ভালোবাসায় মেসির দিনটি নিঃসন্দেহে হয়ে উঠেছে আরও বিশেষ। আটত্রিশ বছর আগে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম নিয়েছিলেন এই রাজপুত্র। সেই বাল্যকালে যখন বল পায়ে ছুঁয়েছিলেন প্রথম, তারপর থেকে শুধু বিস্ময়ে জন্ম দিয়ে গেছেন লুইস লিওনেল আন্দ্রেস মেসি। জীবনের শুরুতে গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সিতে ভুগছিলেন, কিন্তু পায়ের কারুকাজকে থমকে দিতে পারেনি সেই হরমোনের অভাব। বুয়েনোস এয়ার্সে যে কারণে খুব দ্রুত বার্সেলোনার স্কাউটের চোখে পড়ে গিয়েছিলেন। এরপরের ইতিহাস তো শুধুই রূপকথার মতো। দুই হাজার চার সালে মাত্র সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন মেসি। পরে তিন চার বছর শুধু নিজেকে গঠনই করেছেন। এরপর দুই হাজার আট নয় সালে নিজে যখন পুরোপুরি বার্সার পোস্টার বয় হয়ে উঠলেন, তখনই ক্লাবকে উপহার দিলেন গৌরবময় ট্রেবল, জিতলেন ব্যালন ডিওর পুরস্কার। এরপর থেকে এখনও পর্যন্ত সাত ব্যালন ডিওর জিতেছেন মেসি, যা রীতিমতো রেকর্ড। ছয়বার জিতেছেন ইউরোপিয়ান গোল্ডেন শু সহ অনেক অনেক পুরস্কার। ক্লাবের হয়ে এমন কোনো শিরোপা নেই যা জিততে পারেননি মেসি। ইউরোপের যাত্রা শেষে যখন যুক্তরাষ্ট্রে মেসির ক্লাব, তখন অবশ্য আরও কিছু বড় প্রাপ্তি যোগ হয়েছে লিওর খাতায়। ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে হয়েছেন দুটি বিশ্বকাপের সেরা খেলোয়াড়। বিশ্বকাপ জয় করে নিজেকে পূর্ণ করেছেন তিনি, পূর্ণ করেছেন কোটি কোটি ভক্তের আশা।